Simulpur গ্রামের অভিশপ্ত ঘড়ি আবারও জীবিত হয়েছে। অভি এখন জানে এক ভূতের গল্প নয়, এটা ঠাম্মির অতীতের পাপ, আর সেই পাপের প্রতিশোধ নিতে ফিরে এসেছে শোভা। কিন্তু অন্ধকারের ভিতরে আরো ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে।
ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করলো। প্রতিটি টিকটিক শব্দ যেন মৃত্যুর ডাক। তান্ত্রিকের চোখ লাল হয়ে জ্বলে উঠল। সে বলল, অভিশাপের প্রথম ধাপ শেষ, এবার আত্মারা জেগে উঠবে। হঠাৎ প্রদীপ নিভে গেল। অন্ধকার গ্রাস করল সবকিছু। ঠাম্মি অভির হাত শক্ত করে ধরে একটা গোপন কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকলো। হঠাৎ অভি ঠাম্মিকে জিজ্ঞাসা করলো, ঠাম্মি, বাইরে কে? ঠাম্মি চুপ করে রইল, কিছুই বলল না, শুধু দরজাটা বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। গোপন ঘরে ধুলোয় ভরা একটা বাক্স। ঠাম্মি কাঁপা হাতে খুলে দিল। ভেতরে পচা কাপড়, হলুদ হয়ে যাওয়া চিঠি আর একটা ছবি। দুই মেয়ের হাসি মুখ, একজন ঠাম্মি আর একজন শোভা। অভি বলে উঠল, এই মেয়ে তো। ঠাম্মি কিছু বলল না, শুধু একটা চিঠি আমার হাতে দিল। চিঠিতে লেখা, আমি সময় থামাবো আর তুমি থামতে পারবে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বজ্রপাতের আলোয় জানলা দিয়ে দেখা গেল এক বৃদ্ধা মহিলা।
বৃদ্ধা আতঙ্কিত গলায় চিৎকার করে বলে উঠল, তাকে ফেরত দাও, নইলে কেউ বাঁচবে না। অভি হতভম্ব হয়ে তাকিয়ে রইল ঠাম্মির দিকে। ঠাম্মি জানলা বন্ধ করে দিল, কিন্তু সেই কণ্ঠ বারবার অভির কানে বাজতে লাগলো। হঠাৎ ঘড়ির টিকটিক আবার শুরু হলো। প্রতিটি টিকটিক শব্দের সাথে দেওয়ালে ফাটল ধরছে, ফাটল থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। দূর থেকে তান্ত্রিকের কণ্ঠ ভেসে এলো, সময় ভাঙলেই আত্মারা মুক্ত হয়। অভি ঠাম্মিকে জোর করে জিজ্ঞাসা করল, শোভাকে? ঠাম্মি কাঁদতে কাঁদতে বলল, ও শুধু আমার বন্ধু ছিল না, আমার রক্তের মতো আপন, কিন্তু আমি প্রতারণা করেছি। পেছনে দুটি লাল চোখ ধীরে ধীরে জ্বলতে শুরু করল। ঠাম্মি মাটিতে লাল গুঁড়ো ছড়িয়ে মন্ত্র পড়ছে, তার কণ্ঠ কাঁপছে। হঠাৎ দরজা নিজে থেকেই খুলে গেল। সেখানে শোভা দাঁড়িয়ে, তার ভেজা চুলে মুখ ঢেকে রয়েছে। সে ফিসফিস করে বলল, তুমি ভেবেছিলে আমি ভুলে গেছি? শোভা ঠাম্মির দিকে তাকিয়ে বলল, তোমার সময় শেষ, এবার তোমার প্রিয়জনের পালা। যদি পারো তবে আমার হাত থেকে তাদেরকে বাঁচিয়ে দেখাও। শোভা অভির দিকে হাত বাড়াতেই এক শীতলতা সারা ঘরে ছড়িয়ে পড়ল। হঠাৎ মাটিতে ফাটল ধরল, ভেতর থেকে অন্ধকার কুয়াশা, আর গভীর কণ্ঠে কে যেন বলে উঠল, শোভা থামো, এই প্রতিশোধ আমার। গভীর কণ্ঠ শুনে ঠাম্মি স্তম্ভিত হয়ে বলল, তুমি?
এই কণ্ঠটা কার? কেনই বা ঠাম্মি স্তম্ভিত হলো? কি হতে চলেছে এরপরে, সেটা পার্ট 4-এ দেখানো হবে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।